বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে মাছ আনিনি, মাংস আনিনি, কিচ্ছু আনিনি। আজকে শুধু আমি ফুলকপির কোরমা নিয়ে এসেছি। এই যে ফুলকপি আর মটরশুঁটি দিয়েছি, এইগুলো আমি ফুলকপির কোরমা করব। সঙ্গে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি মশলা হিসাবে, সেই পেঁয়াজটাকে হালকা করে লাল লাল করে ভেজে নিয়েছি। নেওয়ার পরে তার সঙ্গে কাজু বাদাম, কিশমিশ আর চার মগজ ভিজিয়ে রেখেছিলাম, সেটাও আমি একটু তেলে নেড়ে চেড়ে নিলাম। আর ফুলকপিটাকে ওদিকে বেশ আমি সুন্দর করে ভেজে নিলাম, অল্প আঁচে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি যাতে ফুলকপিটা একদম সিদ্ধ হয়ে যায়, এমনভাবে ভাজতে হবে। সাইডে আমি মশলাটাকেও বেশ পেস্ট করে নিয়েছি মিক্সিতে করে, এই যে মশলা। এবার আমি ফুলকপির কোরমাটাকে বসিয়ে দেব। কড়াইতে আমি ঘি ফোড়ন দিলাম, কেউ যদি চায় সে সাদা তেল ফোড়নও দিতে পারে। ঘি ফোড়ন দিয়েছি। আর এদিকে তো এই যে ভাজা ফুলকপি নামিয়ে রেখেছি। এবার ঘি দিলাম, ঘি দিয়ে তার মধ্যে আমি ফোড়ন দিলাম হচ্ছে গোটা গরম মশলা আর হচ্ছে দুটো শুকনো লঙ্কা। এগুলো ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে তার মধ্যে আমি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা দিয়েছি। রসুন বাটা, আদা বাটা এগুলো দিয়ে বেশ নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে যখন একটু ভাজা হয়েছে ওর মধ্যে আমি এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। সেই শুকনো লঙ্কার গুঁড়িটাকে দিয়ে দিয়েছি, ওটাও বেশ ভাজা ভাজা হলো। এবার নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি ওর মধ্যে টক দই, একটু টক দই দিয়েছি। টক দই দিলাম, টক দইটাও বেশ মিশে গেল। মিশার পরে তারপরে আমি ওই যে যে আমি আমার মশলার পেস্ট বানিয়েছিলাম ওটাকেও আমি ঢেলে দেবো এর মধ্যে। ঢেলে দিয়ে তারপরে হচ্ছে নেড়ে চেড়ে ওর মধ্যে একটু জল দিলাম। জল দেওয়ার পরে নাড়াচাড়া হয়ে গেছে, বেশ কষিয়ে তারপরে আমি এই যে কষালাম। কষানোর পরে আমি ওখানে ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপিটা দেওয়ার পরে বেশ হালকা আছে নেড়ে চেড়ে একটু কষাতে হবে, হালকা হালকা ঢাকা দিয়ে দিয়ে করব। আর পরে লাস্টের দিকে নামানোর আগে আমি একটু গরম মশলার গুঁড়ো দেব আর হচ্ছে একটু ঘি দিয়ে নামিয়ে দেব।
ঘি দিয়ে নামিয়ে দিলাম। তো আমার ভিডিওটা তেমন একটা হয়তো ভালো উঠলো না, কারণ এক হাতে ভিডিও করা, এক হাতে সমস্ত কিছু, তো ওই জন্য কখনো সখনো একটু ভুল ভ্রান্তি হচ্ছে। কিন্তু recipe টা আমি যা আপনাদের বললাম, অবশ্যই আপনারা এইভাবে একটু করে খেয়ে দেখুন, অপূর্ব স্বাদ লাগবে। শীতের ফুলকপি আর গরম গরমের ফুলকপি আর মধ্যে কিন্তু অনেকটা তফাৎ, তাই না? শীতের ফুলকপিটা খেতে খুবই টেস্টি লাগে, আর গরমের ফুলকপি যতই রান্না করুন দেখবেন সিদ্ধ হয় না। তো বন্ধুরা, recipe তো আমার রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি এই যে ঘি গরম মশলা দিয়ে দিলাম। তো আপনাদের এই recipe টা কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর ভুল ত্রুটি হলে তাও আমাকে বলবেন কমেন্ট করে। তো এখনকার মতন আমি রেখে দিচ্ছি, আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন রাখছি।